Catch! Yes!
Gone. Caught at mid wicket. Instant six.
Middle অর্ডারের ফর্মহীনতায় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে সেমিফাইনালের আশা শেষ বাংলাদেশের। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে দারুণ শুরু করলেও আট দশমিক দুই ওভারে দলীয় পঁয়তাল্লিশ রান ও ব্যক্তিগত চব্বিশ বলে চব্বিশ রান করে ক্যাচ দিয়ে ফেরেন ওপেনার তানজিদ হাসান তামিম। তাওহিদ হৃদয় করেন চব্বিশ বলে সাত রান। অভিজ্ঞ ব্যাটার ও উইকেট কিপার মুশফিকুর রহিম করেন দুই বলে পাঁচ আর মাহমুদুল্লাহ রিয়াদ করেন চোদ্দ বলে চার রান। দলের হয়ে একশো দশ বল মোকাবেলা করে সর্বোচ্চ সাতাত্তর রান করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস আসে জাকের আলী অনিকের ব্যাট থেকে। পঞ্চান্ন বলে পঁয়তাল্লিশ রান করে তাসকিনের ঠেলে দেয়া বলে রান নেয়ার সময় আউট হয়ে ফেরেন তিনি। দুইশো সাতত্রিশ রানের টার্গেট দাঁড় করায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারের শেষ বলে উইল ইয়াংকে ফেরান পেসার তাসকিন। শুরুতে একটু চাপে থাকলেও রাচিন রাবীন্দ্রের একশো পাঁচ বলে একশো বারো রানের ইনিংসে জয়ের কাছাকাছি চলে যায় নিউজিল্যান্ড।
Plays on.